আসসালামু আলাইকুম, আমি আছি এই মুহূর্তে কসবা ব্রাহ্মণবাড়িয়া জেলার কুটি চৌমুহনী গরু বাজারে গরু কিনতে আসছি। আমার পিছনে অনেক গরু, এগুলা তারা গরু কিনে নিয়ে আসছে। এখানে খুব সুন্দর হাসিল 300 টাকা। আপনি 2 লক্ষ টাকার গরু কিনলো 300 টাকা। আমি আপনাদের দেখাই অনেকগুলো গরুর দাম, আপনারা দেখুন। আমি দাঁড়ায় রয়েছি রাস্তার পাশে, মানুষ গরু কিনে, আমি জিজ্ঞাসা করি কোনটা কত টাকা। মুরব্বী কত হাজার নিছে? শুধু 60,000 টাকা ষাঁড় গরু। তারপর আরো আইতেছে। ও ভাইয়া কত টাকা নিছে এটা? এদি কত? এটি বাচ্চাওয়ালা গরু, দামরি গরু। এটা ছোট একবারে। কত নিছে? ও 1,10,000। আলবা তো ভিডিও করছি আপনারটা। হ্যাঁ, গাড়ি নষ্ট হয়ে গেছে, ধাক্কা দিতেছে দুইজন, আরো গরু হইতেছে। ও ভাইয়া কত টাকা নিছে? 60,000? 52,500, 52,500। এ ভাইয়া আপনারটা কত নিছে? কত? 56,000। ও ভাইয়া কত টাকা নিছে আপনারটা? 77,000। এটা ষাঁড় গরু 77,000। 1 লাখ দুটা 1,07,000। আমরা আছে, আমরা গাড়ি আছে। আর এটা হলো 62, হ্যাঁ 72, 72, এটা 72,000। এটা হলো 60,000 টাকা। কুটি চৌমুহনীর বাজার জমে গেছে। মুরব্বী সালামু আলাইকুম, এটা কত নিছে আপনারটা? 1,20,000। এটা হলো দুধ গরু। এটা বাচ্চা আছে না? হয়, এটা বাচ্চা আছে। এটা 1,62,000। মাশাল্লাহ ভালো। আর আছে ভাইয়া আপনারটা কত নিছে এটা? দুইটা 1,20,000, 2,20,000 টাকা। এটা খুব ভালো। আরো আছে, এই যে গরু আনতেছে। ও কত? 70,000। বের ষাঁড় গরু 77,000, 77। এটা সব গরু কিনা। ওই ওই মহিষ নেমে গেছে গা বিলের ভিতরে, ও পানির নেমে গেছে গা মহিষ, আবার গরম লেগেছে গা। এই সব গৃহস্থ এখন এগুলো নিয়ে লালন পালন করবো, আবার কুরবানিতে বেচবো, কেউ আরো পরে বেচবো কুটি চৌমুহনীর বাজারে। Fire service and civil service Kasba Brahmanbaria, এটার সামনে আমরা। মুরব্বী কত টাকা নিয়েছে আপনারটা? 40,000 টাকা। তো ভাইয়া কত হাজার টাকা নিয়েছে? 50,000 টাকা। এর আগের 40, এটা 50। আপনার দি দুইটা 1,10,000 টাকা। কি সুন্দর। এটা হলো বেড়ি গরু। ওই এটা কেমনে, এটা কোনটা কয়টিয়া? হ্যাঁ ভাই আপনারটা কত হয়েছে? 1,60,000। ওইগুলা বড়টি। এই যে ট্রাকে বুঝাই করে নিয়ে যেতেছে মানুষ।
ও, এটা কত আছে মুরব্বী? 77। আরে কি কয়, 78। ওই গরু দিয়ে লই যেতেছে গা। মুরব্বীটা কত নিছে? 63,000 টাকা। ষাঁড় গরু 63,000। ও কত মুরব্বীটা? 65,000। তুললাম না মুরাদনগর তো। এই যে এরাও কিনছে অনেক গরু, কিনে নিয়ে যাইতেছে ট্রাকে করে বইরা বইরা যার যার গন্তব্যস্থলে।